আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে ডিসি পার্ক। এই ডিসি পার্কে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি আজকে ডিসি পার্কে এসেছি। তো আজকে তাকে বিনোদন দেওয়ার জন্য আমার মূলত এই ঘোরাঘুরি, তার সাথে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিসি পার্কে আপনাদেরকে আসতে গেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে বন্দর নগরী টোল রোডে ডিসি পার্ক অবস্থিত। চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে বাস অথবা সিএনজিতে চড়ে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে বন্দর টোল রোডে অবস্থিত ডিসি পার্কে আপনারা সবাই আসতে পারবেন। এই ডিসি পার্কে সকাল প্রতিদিন 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। ডিসি পার্ক দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। বন্ধুরা, এই ডিসি পার্কের দুটি রাইড নিয়ে আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। একটি হচ্ছে দিনের বেলায় ডিসি পার্কটা দেখতে কেমন, আর আরেকটি হচ্ছে রাতের বেলায়। আর বিশেষ করে একটা কথা না বললে নয়, এই ডিসি পার্ক হচ্ছে মূলত ফুলের রাজ্য বলা হয়। এই ফুলের রাজ্য আপনাদের সাথে আমি এখন বিশেষভাবে একটা কথা বলবো, সেটি হচ্ছে ডিসি পার্ক ভ্রমণের সেরা সময় হচ্ছে শীতকাল। তখন বাহারি ফুলের দেখা মিলে বেশি। তবে শীতকালে মেলার সময় ছুটির দিনে ও প্রচুর ভিড় থাকে, তাই ছুটির দিনেও যাবার ক্ষেত্রে মাথায় একটু রেখে আপনারা এখানে আসতে পারবেন। তবে যখন আজকে শীতকাল নেই তখন এখানে অনেক ধরনের কাজ চলতেছে। তো সেই কাজগুলোর মধ্যে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করতেছি। তবু অতুলনীয় একটি জায়গা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা ছবি তুলতে চান, বিশেষ করে ঘোরাঘুরি করতে চান, একান্ত সময় কাটাতে চান প্রিয়জনের সাথে, তারা এখানে আসতে পারবেন। এই ফুলের বাগানে ছাড়াও রয়েছে রেস্টুরেন্ট, নৌকা ভবন, kayaking, sunset view, selfie corner, kid zone, fishing এর ব্যবস্থা, এবং কি ওনারা আরেকটি জোন আপনার নতুন ভাবে উদ্বোধন করেছে, এটি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে একটা কথা না বললে নয়, এখানকার ভিউগুলো আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানকার ভিউগুলো কেমন। অসাধারণ একটি ভিউ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। কিন্তু এখন আমি যে আপনার কথাগুলো বলবো এগুলো হচ্ছে ডিসি পার্কের পুরো একটা গাইডলাইনের একটা কথাবার্তা বলবো। তো আমার কথার সাথে আমার ভিডিওটা মিল নাও থাকতে পারে, আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কি আমার কথাগুলো শুনবেন। 2023 সালের জানুয়ারি মাসে চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে একটি সরকারি জমি দখলমুক্ত করে সেখানে একটি বিশেষ বাগান তৈরি পরিকল্পনা নেওয়া হয়। চট্টগ্রাম জেলা প্রশাসকের উদ্যোগকে প্রায় 50 লাখ টাকা খরচ করে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন এর আদলে তৈরি করা হয় ফুলের সাম্রাজ্য, যা বর্তমানে নাম দেওয়া হয়েছে চট্টগ্রাম ডিসি পার্ক। চট্টগ্রাম জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আকার ও প্রকার ও ফুলের সংখ্যার দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে ফুলের বাগান হিসেবে পরিচিত। এই বছর নয়, এটি হচ্ছে 2023, 24, 25 সালে 136 প্লাস প্রজাতির 2 লাখেরও বেশি ফুল এখানে লাগানো হয়েছে। প্রতি বছর শীতকালে শত শত লক্ষাধিক ফুলের মেলা বসে এই পার্কে।
তবে যেহেতু এখানে গ্রীষ্মকাল নেই, শরৎকাল নেই, তাই কোনো ফুল ভালো করে দেখা যাচ্ছে না। যতটুকু ফুল রয়েছে ততটুকু এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন? আপনারা না দেখলেই বুঝতে পারবেন না এখানকার ভিউগুলো কেমন। প্রতি বছর শীতকালে শত শত প্রজাতির লক্ষাধিক ফুলের মেলা বসে এই পার্কে। তখন উদযাপন করা হয় ফুল উৎসবের। এই ব্যতিক্রমী সাথে রয়েছে দৃষ্টিনন্দন ফুলের উৎসব, দেখতে লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে ছুটে চলে আসেন। এবছরে ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসব শুরু হয়েছিল 4 জানুয়ারি থেকে। এই উৎসবে ছিল ফুলের মেলা। এই ফুলের মেলার মধ্যে ছিল ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, নৌকা প্রদর্শনী, চিত্র প্রদর্শনী, মিউজিক ফেস্টও ছিল। ডিসি পার্কে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য একটা আনন্দময় একটা জায়গা। এই জায়গার মধ্যে ওদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ফেস্টিভ্যাল রাইডও রয়েছিল, যেটা আমার ছেলে উপভোগ করেছিল। তাকে আমি এখানে এনে সে অনেক খুশি হয়েছিল, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানকার ভিউগুলো হচ্ছে অন্যান্য পার্কের চেয়ে অনেক সুন্দর একটি ভিউ। আসতে পারেন যে কোনো সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনার ছেলে সোনামণিকে নিয়ে এখানে, বা আপনার আত্মীয় স্বজন পরিবেশে আপনার ফ্যামিলি সহ তাদের সাথে সুন্দর একটি মুহূর্তের জন্য এই জায়গায়, কারণ এখানে ছেলেদের জন্য খুব সুন্দর সুন্দর রাইড রয়েছে। এরপর আপনাদের সামনে উপস্থাপন করব তাদের একটি নতুন রাইড। ডিসি পার্কের সবচেয়ে নতুন আকর্ষণ হচ্ছে জিপ লাইন ও স্ক্যামিং ওয়াল। স্ক্যামিং ওয়াল হচ্ছে এই দেয়ালটি, এখান থেকে আপনার ধরে ধরে যারা আপনার খুব বাহাদুরি দেখান তারা এখানে এসে এই স্ক্যামিং করতে পারেন। জিপ লাইন হচ্ছে এই দড়িগুলো দিয়ে আপনাকে এই প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাবে। এটার টিকিট মূল্য হচ্ছে 250 টাকা। এখনই আপনাদেরকে দেখাবো এই জিপ লাইনটা কিভাবে এখান থেকে ওই জায়গায় অন্য প্রান্তে আপনাকে নিয়ে যাবে, মানে আপনার লেকের এ পাশ থেকে লেকের ও পাশে আপনাকে ঠিক এভাবে করে নিয়ে যাবে। তো চলুন সামনের দিকে আপনাদেরকে রাতের দৃশ্যগুলো দেখাবো, এরপর আরো বিস্তারিত কিছু শেয়ার করব। আমি এখন আপনাদেরকে বলবো কি কি ফুল রয়েছিল এখানে। যারা দেখেছেন তারা দেখেছেন, আর যারা দেখেনি তাদের জন্য আমি কি কি ফুল এখানে সরবরাহ ছিল। তাদের মধ্যে ছিল ডালিয়া, চন্দ্রমল্লিকা, ম্যাগনোলিয়া, শিউলি, হাসনা মোহনা, অপরাজিতা যেমন আছে তেমনই আছে চেরি, জারবেলা, ইউলো, ওস্টোরিয়া, তারপর হচ্ছে কনকাম্বনি, হাইব্রিড জবা, চিলি জবা, হিজল, কৃষ্ণচূড়া, বকুল, পলাশ, শিমুল, কবরী, ধানলিলি, নীলপারুল, নীলকণ্ঠ, Rain lily, গন্ধরাজ, কাঠমল্লিকা, বাসন্তী, lilium, zinnia, Inca marigold, dahlia, Kamini, বেলি, দোলন চাপা, মাদুলিলতা ও দেশি বিদেশি হাজার হাজার লক্ষ লক্ষ এখানে গাছ ছিল। তবে সবচেয়ে সুন্দর লাগে যে একমাত্র শীতকালে, যারা শীতকালে এই ডিসি পার্কে আসবেন তারাই মূলত এই দৃশ্যগুলো দেখতে পারবেন, যখন ফুল উৎসব বা এখানে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হয় তখনই। আপনাদেরকে প্রথম যে কথাগুলো বলেছিলাম সেটা হচ্ছে রাতের বেলার ভিউগুলো। রাতের বেলার ভিউগুলো হচ্ছে অন্যরকম, অন্য লেভেলের একটা ভিউ। আমার থেকে রাতের বেলার ভিউগুলো অনেক সুন্দর লেগেছে, চতুর্দিকে ফুলের সাথে আপনার আলো সজ্জায়। তো এখানে যারা সেলফি বা ছবি তুলতে ভালোবাসেন তারা এখানে এসে অনেক সুন্দর সুন্দর জোন পেয়ে যাবেন, কারণ এখানে সেলফি জোনগুলোই বেশি, ছবি তোলার জোনগুলা আমার খুব ভালো লেগেছে, আমার ছেলের থেকে অনেক ভালো লেগেছে। তো এখানে আপনার সেলফি তোলার, ছবি তোলার, ভিডিও শুট করার জায়গার অভাব নেই। যারা সেলফি তুলতে চান এবং ফ্যামিলি নিয়ে এসে খুব সুন্দর একটা সময় কাটাতে চান তারা এই ডিসি পার্কে বিকালবেলাও আসতে পারেন। দুপুর 4টা থেকে 5টার মধ্যে এখানে আসলেই দিনের বেলা ভিউটা পাবেন, আর রাতে সন্ধ্যার পরে এই ভিউগুলো পাবেন। দেখতে খুব অসাধারণ হলো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা না আসলে, যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, আর যারা আসছেন, যারা দেখেছেন তাদের জন্য আর কি বলবো, ডিসি পার্ক সম্বন্ধে তাদেরকে আর বলাই লাগবে না। এবং কি আমাদের চট্টগ্রামের বাইরে যারা দেখছেন, পুরা বাংলাদেশের একমাত্র হচ্ছে ফুলের সবচেয়ে বড় বাগান হচ্ছে আমাদের এই ডিসি পার্ক। আপনারাও চাইলে চট্টগ্রাম কখনো যদি বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখানে এসে বেরিয়ে যাবেন। আপনাদেরকে সকলকে কি বলবো, এবং কি সামনের দিকে যে কথাটা বলতে যাচ্ছি, এখানে অনেকগুলো আপনার ফেস্টিভ্যাল হয়ে থাকে শীতকালে। যারা যারা এই ফেস্টিভ্যাল গুলো দেখেছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। আর যারা বোট রাইডিং করতে চান, কায়াকিং করতে চান, তারাও এখানে বিকালবেলায় সন্ধ্যার পর ওদের রাইডগুলো 8টা পর্যন্ত চালু থাকে, তারাও এখানে এসে রাইডগুলো শেয়ার করতে পারেন। খুব সুন্দর। 100 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে অনেক ধরনের বোট ও কায়াকিং পেয়ে যাবেন। ফ্যামিলি নিয়ে এখানে খুব মজার একটি সময় কাটাতে পারবেন। আর বিশেষ করে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে ডিসি পার্কের যে রেস্টুরেন্টগুলো রয়েছে, এখানে 3টে থেকে 4টা রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টগুলোতে অনেক দাম থাকে, বেশিরভাগ হচ্ছে তুলনামূলক ওদের অনেক দামগুলো একটু বেশি। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, দর্শনার্থীদের জন্য যারা এখানে চাইলেও বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারেন। আপনারা যারা যারা এখানে এসে খেতে চান, তাও আপনাদের যাদের টাকা থাকবে তারা খেতে পারেন। আমার থেকে তুলনামূলক অনেক বেশি লেগেছে দামগুলো।
আর এখানকার একটা কথা না বললে নয়, এখানকার ছোট বাচ্চাদের যে রাইডগুলো রয়েছে, এই রাইডগুলোতে অনেক বড় বড় কিছু হাতিরা বসেছিল, মানে আমাদের মতো কিছু অভিভাবকরা এখানে বসেছিল, যার কারণে আমার ছেলেকে অনেকবার ট্রাই করেও আমি এখানে উঠাতে পারিনি। কি বলবো, ছোট বাচ্চাদের জিনিসগুলো আপনাদের এভাবে নজর থাকে। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। দুপুর 3টা থেকে এখন রাত বাজতেছে 7:45। আমি আর আমার ছেলে খুব ক্লান্ত, তবে শেষমেশ আমার ছেলেকে খুবই রাগী দেখা যাচ্ছে। তার রাগটা কি ছিল অনেকবার ট্রাই করলেও দেখতে পাইনি। বলছে না খুব রাগী মানুষ, রিপন মিয়ার মতো খুবই রাগী মানুষ। তো যার কারণে আপনাদেরকে সকলকে সমাপ্তি জানাচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগছে আশা করি সকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।